হ্যালো ফ্রেন্ড, sanjoy tech world এ আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি sanjoy. তো আজ দেখাবো 2024 সালে কিভাবে আপনি ইউটিউবে একটি brand channel অথবা একটি প্রফেশনাল channel create করবেন, যেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এবং নতুন দর্শক যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে করে সবার আগে আমি video আপলোড করার সাথে সাথে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক।
তো ফ্রেন্ড, আজকে আমরা পার্সোনাল চ্যানেলের আন্ডারে brand channel খুলে দেখাবো, ব্র্যান্ড অ্যাকাউন্ট খুলবো। যেহেতু আমরা video প্রথমে বলছি যে আজকে আমরা ব্র্যান্ড অ্যাকাউন্ট কিভাবে খুলবো এবং সেখান থেকে ইনকাম করা যায় সেটাই আমরা আজকে দেখব। ঠিক যেভাবে আপনার ফেসবুক আইডির আন্ডারে ফেসবুক পেজ থাকে সেমভাবে। সো আমরা এখান থেকে প্রথমে চলে যাব ইউটিউব স্টুডিও। দেন ইউটিউব স্টুডিওতে যাওয়ার পর আমরা চলে যাব সেটিংসে। আমরা ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা চলে যাব সেটিংস যে অপশন আছে, এখান থেকে বাম পাশে দেখতে পাচ্ছেন সেটিংসে চলে যাব। দেন সেটিংসে যাওয়ার পর channel যে অপশনটা আছে আমরা channel অপশনে ক্লিক করে দিব। দেন অ্যাডভান্স সেটিংস থেকে যদি আমরা একটু স্ক্রল করে নিচের দিকে আসি, সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ইউটিউব অ্যাকাউন্ট। দেন আমরা নিচে যে অপশন দেখতে পাচ্ছেন channel স্ট্যাটাস। দেন সেকেন্ড যে অপশনটা আছে add or manage your channel, আমরা ওখানে একটা ক্লিক করে দিব। ওখানে ক্লিক করার পর আপনারা নতুন একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অল চ্যানেলসের আন্ডারে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের যে মেইন চ্যানেলটা আছে তার আন্ডারে create এ channel, আমরা ওখানে একটা প্লাস আইকনে ক্লিক করে দেবো। দেন এখানে দেখতে পাচ্ছেন যে brand channel, আমরা যেটা বলছিলাম পার্সোনাল অ্যাকাউন্টের আন্ডারে যে brand channel, এই যে দেখেন ব্র্যান্ড নেম। সো আমরা এখানে আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিব। দেন এখান থেকে I understand click করে দিব। দেন আমরা ক্রিয়েটে ক্লিক করে দিব। সো ফ্রেন্ড, create করে দেওয়ার পরে নতুন যে একটা ইন্টারফেস দেখতে পাবেন, এটা হচ্ছে channel ভেরিফাই করার। সো এখান থেকে আপনার 15 মিনিটের বেশি যদি video আপলোড করতে চান অবশ্যই চ্যানেলটা এইভাবে ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। সো আমি এখানে আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনার নাম্বারটা সচল ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আমরা SMS এর মাধ্যমেও কোডটা নিতে পারেন, দেন ভয়েস কলের মাধ্যমে কোডটা নিতে পারেন। সো আমি এখান থেকে ভয়েস কলের মাধ্যমে কোডটা নিয়ে নিলাম। দেন আমরা এখান থেকে যেটা করবেন যে কোডটা সচল নাম্বারে যে কোডটা আসবে দেন কোডটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কন্টিনিউ করে দিবেন। সো ফ্রেন্ড, এইভাবে কন্টিনিউ করে দেওয়ার পরে আপনার অ্যাকাউন্টটা সুন্দরভাবে ভেরিফাই হয়ে যাবে। সো ফ্রেন্ড, একটু রিলোড নিচ্ছে, নেট প্রবলেম, একটু হোল্ড করবেন। সো রিলোড দেওয়ার পর যদি এমন ইন্টারফেস চলে আসে, আপনারা কোনো চিন্তা করবেন না, কোনো ভয় পাওয়ার কারণ নেই, চিন্তা করার কারণ নেই। উপরে দেখতে পাচ্ছেন যে রিলোড অপশন আছে, রিলোড অপশনে সুন্দর করে একটা ক্লিক করে দিবেন।
So now your brand account. So friend, আমাদের পার্সোনাল অ্যাকাউন্টের আন্ডারে ব্র্যান্ড অ্যাকাউন্ট খোলা কমপ্লিট। সো brand channel খোলা কমপ্লিট। সো video টা আমাদের অনেক লেন্দি হবে, যার জন্য আমি স্টেপ বাই স্টেপ video আপনার নিয়ে আসবো। আজকে আমাদের দেখালাম যে পার্সোনাল অ্যাকাউন্টের আন্ডারে কিভাবে ব্র্যান্ড অ্যাকাউন্ট আমরা খুলবেন। সো ব্র্যান্ড অ্যাকাউন্ট খোলা কমপ্লিট করলাম। দেন এখনও কার্যক্রম আছে যে ব্র্যান্ড অ্যাকাউন্টটা খুললেন, কীভাবে সেট আপ করবেন, কীভাবে সেট আপ করলে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, আপনার রিলস সরি আপনার শর্ট video ভাইরাল হবে, আপনার মেইন video ভাইরাল হবে। সো সব টিউটোরিয়াল নিয়ে নেক্সট video আমাদের চলে আসবো। সো ফ্রেন্ড, video টি কেমন লাগলো জানিয়ে দেবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে, কমেন্ট বক্স খোলা আছে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.